একটা বয়সের পর কিন্তু বাবা মা সম্পূর্ণ একা হয়ে যান, কারণ আজকাল যৌথ পরিবারের ধারণাটা যেহেতু প্রায় নেই বললেই চলে। তার উপরে সন্তান সংখ্যা বেশিরভাগ বাবা মারই কিন্তু এক কিংবা দুই। তাই সন্তানটি যখন পড়াশোনার জন্য বা চাকরির জন্য বাইরে চলে যায়, তখন কিন্তু দেশের বাড়িতে বাবা মা খুব একা অনুভব করেন। আজকের ভিডিওটি সেই সব বাবা মাদের জন্য যারা বয়সকালে একাকিত্বে ভোগেন। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন আর প্রাণ ভরা ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। কিভাবে আপনারা নিজেদের একাকিত্ব দূর করবেন? ১ নম্বর, চেষ্টা করবেন বছরে অন্তত একবার ছেলে যেখানে চাকরি করে সেখান থেকে কিছুদিনের জন্য ঘুরে আসার। এতে মনটা অনেকটা ভালো হবে। নাম্বার ২, ছেলেও তার বাবা মাকে কিছুদিনের জন্য কিন্তু কাছে পাবে। নাম্বার ৩, নিজের একটা বন্ধু সার্কেল অবশ্যই তৈরি করুন। নাম্বার ৪, যাতে চাকরি সূত্রে ছেলে মেয়েকে বাইরে যেতে হয়, তাহলে আপনাদের অন্তত কথা বলার মতো বা সময় কাটানোর মতো একটা জায়গা থাকে। নাম্বার ৫, নিজেকে ফ্লেক্সিবল করুন। নাম্বার ৬, যখন যেমন তখন তেমন হবার চেষ্টা করুন। নাম্বার ৭, স্মার্টফোন চালানো শিখুন। নাম্বার ৮, অনলাইন বই পড়ার জন্য অনেক অ্যাপ রয়েছে, কিংবা অনলাইনে সিনেমা দেখুন, ভালো সিরিজ দেখুন ইত্যাদি। নাম্বার ৮, নিজের হবিকে ফলো করুন। বাবা মায়েরা সন্তানের সমস্ত প্রয়োজন মেটাতে মেটাতে অনেক সময় কিন্তু নিজের ভালো লাগা জিনিসগুলোকে একপাশে সরিয়ে রাখেন। এবার সেই একপাশে সরিয়ে রাখা ভালো লাগার কাজগুলো করুন। নাম্বার ৯, আবেগিকভাবে সন্তানের উপর অতিরিক্ত নির্ভরশীল হতে যাবেন না, এতে কিন্তু আপনি কষ্ট পাবেন এবং আপনি সেই আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। যদি আপনি শারীরিকভাবে সক্ষম হয়ে থাকেন, মাঝে মাঝে স্বামী স্ত্রী দুজনে মিলে বাইরে গিয়ে ঘুরে আসুন, একটু তীর্থ ভ্রমণ করুন। তীর্থ ভ্রমণ করলে কিন্তু মন অনেকটা ভালো হয়। সমাজসেবায় যুক্ত হন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নিন। এতে আপনিও ব্যস্ত থাকবেন এবং সমাজের কল্যাণেও লাগবেন।
নাম্বার 10, বাচ্চাদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। বাচ্চাদের টিউশন দিন, বিনিময়ে কোনো পারিশ্রমিক নিন বা না নিন, অন্তত এই নিষ্পাপ বাচ্চাগুলোর সাথে সময় কাটালে আপনি মানসিকভাবে ভালো থাকবেন। সব কিছু চেষ্টা করে নেবার পরেও যদি আপনি একাকিত্ব দূর করতে সক্ষম না হন, তাহলে ছেলের সাথে গিয়ে থাকার চেষ্টা করুন, অন্য জায়গায় নিজেকে মানিয়ে নেবার চেষ্টা করুন। আপনার সন্তানের একটা কিন্তু সুন্দর ভবিষ্যৎ রয়েছে, সুতরাং সেখানে আপনি যদি গোধরে বসে থাকেন তাহলে সে বেচারা কিন্তু একদম অসহায় ফিল করবে। আপনার ছেলে মেয়েও কি চাকরি সূত্রে বাইরে থাকছে? তাহলে এই টিপসগুলি অবশ্যই ফলো করুন। আশা করছি কাজে লাগবে এবং ভবিষ্যতে ভালো থাকতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই শুভকামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুকে। নমস্কার।